প্রাণ দই লো।
মিষ্টি, টক, লো ফ্যাট, যার যেমন প্রয়োজন বেছে নিন খাঁটি দুধে তৈরি প্রাণ দই ভান্ডার থেকে। প্রাণ দই, যখন খুশি সারা বেলা।
ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পটিয়া আল জামেয়া আল ইসলামিয়া মাদ্রাসার দুদিনব্যাপী আন্তর্জাতিক মহাসম্মেলন মহাপরিচালক আল্লামা আব্দুল হালিম বোখারীর সভাপতিত্বে ও কাজী আক্তার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত দেওবন্দ মাদ্রাসার মহাপরিচালক মুফতি জামিল আহমেদ সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা আফম খালিদ সাহেব, আল্লামা আব্দুল বাসেত সাহেব, আল্লামা খুরশিদ কাসিমি সাহেব ও জিরি মাদ্রাসার মহাপরিচালক আল্লামা তৈয়ব সাহেব। মহিউদ্দিন চৌধুরী, একাত্তর বাংলা টিভি, দক্ষিণ চট্টগ্রাম।